Hey guys, welcome to my another video. তো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমাকে দেখতে পাচ্ছ খালি গায়ে। এমন 2-3 দিন ধরে এমন গরম হয়েছে যে গরমের জন্য ঠিকভাবে জামা পরা যাচ্ছে না, ওই জন্য আমাকে দেখতে পাচ্ছ অলরেডি খুব ঘামছি। তো আমি এই ভিডিওতে ঘামছি না, এখনও ঘামবো অবশ্যই কথা বলতে বলতে। তো আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো না, আজকে আমি সংটা রিয়াকশন দেবো। কী সং তোমরা ভালো করে জানো, রঘু ডাকাতের টু এন্ড সং, যেটা ঝিলিমিলি লাগে রে, এই সংটা আমি রিয়াকশন দেবো। তো আমার কীরকম লাগলো গানটা এক কথা বলি, তার আগে বলতে হবে দেব ইধিকা জুটি ভাই কি রোম্যান্স ভাই, একটা মূল্যহীন একটা রোম্যান্স, মানে একটা তাদের মধ্যে যে একটা রসায়ন যে একটা আছে ভাই, সেটা এই গান দেখে বুঝতে পারলাম। এবং দেবদার যে সিক্স প্যাক লুক মারাত্মক মারাত্মক, আর লোকেশন মারাত্মক, কী বলবো কোনটা তোমাদেরকে বলবো। তোমরা যদি গানটা না দেখে থাকো এবং আমার কথা না বিশ্বাস করে থাকো, তোমরা অবশ্যই গানটা শোনো। এবং হ্যাঁ, এই গানটা কিশোরের সাথে কোনোভাবে তোমরা ম্যাচ করবে না, কারণ কিশোরের হচ্ছে একটা কমার্শিয়ালভাবে আলাদা ড্যান্স নাম্বার টাইপের ছিল, কিন্তু এই গানটা রোম্যান্টিক রসায়ন ধরনের গান, মানে রোম্যান্টিক, মানে রোম্যান্টিক কিং হচ্ছে মেগাস্টার আমাদের দেবদা। এবং ইধিকা পলকে যা লাগছে এবং ইধিকা পাল যে ধরনের একটা রোম্যান্সের একটা ফিল দিতে হয় কী ধরনের, সেই ধরনটা দিচ্ছে ভাই। আমি তো অনেক এক্সাইটেড। আর গানটা শুনে, গানটা যখন রিলিজ হয় তখন কমসে কম 10 মিনিটের মধ্যে মানে ইউটিউব ক্র্যাশ খেয়ে যায়, লাইক বেড়ে যায় এবং ভিউজ কমতে থাকে। ভিউজ কম বলছে কি, এদিকে যদি ভিউজ যদি 4000 হয়ে থাকে, লাইক এখানে 10,000 পড়ে গেছে, এরকম। মানে YouTube SVF music YouTube already crash খেয়ে গেছিলো এবং সেটা আমি দেখেছি। এবং ভাই গানটা যে পাবলিক এবং আমাদের মালদায় দেবদা এসছে এবং বালুরঘাটে যে এখন সেখানে র্যালিটা হয়েছে এবং সেখানে আর প্রমোশন হয়েছে, এবং মালদাতে দেবদার যা স্টেশন থেকে যা পাবলিকের ক্রেজ এবং ব্যান্ড পার্টি নিয়ে দেবদাকে এবং তাকে স্বাগতম জানাচ্ছে। এবং মালদাতে আমি জানি যে মালদাতে কী ধরনের ক্রেজ আছে দেবদার, এবং আমাদের বালুরঘাট এগুলো তো বলতে গেলে ছোটোবেলার ক্র্যাশ এবং ছোটোবেলায় কমার্শিয়াল সিনেমা আমরা দেখতে ভালোবাসি এবং দেবদাকে আমরা অনেক ফলো করছি এবং দেবদার গান আমরা শুনে বড় হয়েছি। সেই জন্যেই গ্রামগঞ্জে সব থেকে যার ফ্যান ফলোয়ার্স আছে সেটা হচ্ছে মেগাস্টার দেবদা। এবং আমার এই গানটা ভাই মারাত্মক মারাত্মক লেগেছে। এবং দেবদার বডি ভাই, এরকম বডি আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে কারণ নেই, কারণ নেই, বললাম তো কারণ নেই এরকম বডি আর এরকম লুক এবং এই ধরনের। আর দেবদাকে যে তিনটা লুকে দেখতে পেয়েছি এবং গানের মধ্যে তিনটা লুকে তিনটা কস্টিউমে, এবং সেগুলো ভাই মারাত্মক। দেবদাকে লাস্টে যে কালো কস্টিউমটাতে দেখতে পাই এবং সেখানে দেবদার দাঁড়িয়ে এবং তাকে ডাকাত, অরিজিনাল ডাকাতের মতন দেখতে লাগে ভাই। আর গানটা আমার এক কথা বলে খুব ভালো লেগেছে। আর তোমরা যদি আমার ভিডিওটা নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব থেকে ভুলবে না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো তো অবশ্যই করবে সেটা। আর এই যে দেখছো আমি খুব ঘামছি, কারণ আমাদের এদিকে কয়েক 3-4 দিন ধরে খুব একটা বেশি গরম টেম্পারেচারটা বাড়েছে। তো এটাই বলার ছিল তোমাদেরকে।